হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সবারই কিন্তু একটা করে Gmail account অবশ্যই আছে। তো সেই Gmail অ্যাকাউন্টের মধ্যে জিমেলের এমন একটা সেটিং আছে বন্ধুরা, ওই সেটিংটা যদি আপনাদের অন করা থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনার Gmail অ্যাকাউন্টটা হ্যাকারদের কাছে পৌঁছে দিতে পারে, হ্যাকাররা হ্যাক করে নিতে পারে সে আপনার জিমেলটি। তো জিমেলের কোন অ্যাকাউন্ট মানে কোন সেটিংটি আপনাদের অফ করতে হবে, কোথায় গিয়ে অফ করতে হবে, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই জাস্ট সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর স্ক্রল করে সবার নিচে গুগল বলে লেখা আছে বন্ধুরা, এই যে গুগল, এই গুগলে চলে আসবেন। গুগলে আসার পর তো আপনার Gmail অ্যাকাউন্টটা এখানে দেখাবে। তো ম্যানেজ your Google account বলে লেখা আছে, তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, ওই ডেটা অ্যান্ড প্রাইভেসিতে জাস্ট ক্লিক করে দিবেন বন্ধুরা। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে এখানে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি লেখা আছে বন্ধুরা, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর লোডিং নিবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে অপশনটা কিন্তু আমার অন করা আছে, ঠিক আছে, ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি এটা অন করা আছে। এই যে এখানে বন্ধু দেখতে পাচ্ছ টার্ন অফ বলে লেখা আছে, তো এখানে টার্ন অফে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দুইটা অপশন চলে আসছে, টার্ন অফ প্রথমেরটা আর turn off and delete activity. তো প্রথমেরটাও আপনারা সিলেক্ট করতে পারেন, দ্বিতীয়টাও সিলেক্ট করতে পারেন। দ্বিতীয়টা সিলেক্ট করলে কী হবে, আপনার যতগুলো অ্যাক্টিভিটি মানে আপনি যত কিছু দেখেছেন তো সে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আমি জাস্ট টার্ন অফ করে দিলাম, এখানে ক্লোজ। তো এটা হচ্ছে না বন্ধুরা, দ্বিতীয়টা আমি দেখছি ট্রাই করে। তো এখানে বন্ধুরা দ্বিতীয়টা হয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে এই যে নেক্সট বলে লেখা আছে, জাস্ট নেক্সট বাটনে আমি ক্লিক করলাম, আবার নেক্সট করব। এখানে যতগুলো আমি আমার সার্চ হিস্টোরি আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে ডিলিট অপশানে জাস্ট ক্লিক করলাম বন্ধুরা। ক্লিক করার পরে যে গেট it অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন ব্যাক আসবো আমি। ব্যাক আসার পর আমি রিফ্রেশ করবো বন্ধুরা, দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার কিন্তু এটা অফ হয়ে গিয়েছে, ঠিক আছে, ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি এটা কিন্তু অফ হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই জিমেলটিকে আপনাদের সুরক্ষিত করতে পারেন বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।